আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জনতা না ক্ষমতা। বাংলাদেশের ছাত্র জনতা যখন নাকি আন্দোলন করেছিল তখন বলেছিল যে জনতা না ক্ষমতা। তখন তারা উত্তর দিয়েছিল কি, জনতা জনতা। জনতার কাছে যাইতে হবে, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষের কাছে যাইতে হবে, তাদের কষ্টগুলো কি, তারা কি চায়, এগুলোকে জিজ্ঞাসা করতে হবে। কিভাবে করলে এগুলো, এই সমস্যাগুলো সমাধান হবে, এগুলোকে জিজ্ঞাসা করতে হবে। ক্ষমতার মধ্যে গেলে তারপর এগুলোকে আপনার আস্তে আস্তে পরিবর্তন করতে হবে। এটা হলো জনতা। ক্ষমতার মধ্যে যাওয়ার পরে আপনাদের এই সমস্ত কিছু খেয়াল থাকে না। বাংলাদেশের মানুষ স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছিল, ফ্যাসিস্ট সরকারকে হটিয়েছিল বাংলাদেশের সাধারণ জনগণ। আর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতার মধ্যে আসার পরে সবাই যখন একটা প্রত্যাশা ছিল যে বাংলাদেশের মধ্যে সংস্কার হবে বিভিন্ন বিষয়, যাতে করে সরকাররা ফ্যাসিস্ট না হয়ে ওঠে, যাতে করে দুর্নীতি না হয়, যাতে করে ঘুষ বাণিজ্য না হয়, এ সমস্ত বিষয়ে আপনার সংস্কারের প্রয়োজন। বাংলাদেশের মানুষ বলেছিল যে সংস্কার চায়, বিএনপিও প্রথম প্রথম বলেছিল সংস্কার চায়, কিন্তু দিন যত গনিয়ে যাচ্ছে তারা বলতেছে সরি, আপনার কাজ সংস্কার করা নয়। আপনি সংস্কার করে গেলে যখন দেখবে আমাদের চাঁদা তোলা বন্ধ হয়ে গেছে, যখন দেখবে আমাদের দুর্নীতি করা বন্ধ হয়ে গেছে, যখন দেখবে আমাদের ফ্যাসিস্ট হয়ে ওঠা বন্ধ হয়ে গেছে, তখন আমরা সেই সংস্কারকে ছুড়ে ফেলে দিব বঙ্গোপসাগরে। আমরা আবারও সে আওয়ামী লীগের সময় যেভাবে চলতাম সেভাবে চলা শুরু করব। এটা এখন বিএনপির অনেক নেতাদের মনের ইচ্ছা, মনের খাহেশ। অথচ এই বিএনপি সবসময় মারা খাইছে, এই বিএনপি সবসময় কিন্তু ধরা খাইছে, ঠিক আছে? তারা বাংলাদেশের মানুষ, জনগণের মানে পার্টস বোঝে না, বাংলাদেশের জনগণ কি চায় এগুলো ওরা বোঝে না। ওরা ক্ষমতার মধ্যে গেলে ওরা চায় যে আওয়ামী লীগ যেভাবে চলছে আমরাও সেভাবে চলবো। এখন কথা হলো যে প্রধানমন্ত্রী যে ক্ষমতা আছে, যে যতটুকু ক্ষমতা আছে, এই ক্ষমতা কমানোর জন্য সর্বত্র আওয়াজ উঠেছিল যাতে করে দ্বিতীয় কোনো ফ্যাসিস্ট হাসিনা তৈরি না হয় বাংলাদেশের মধ্যে। এটা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ আওয়াজ তুলেছিল, কিন্তু বিএনপি সরাসরি না করে দিয়েছে যে তারা এই প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর পক্ষে নয়, এটা সংস্কার করা হতে দিবে না এই সংস্কারটা। কারণ শেখ হাসিনা তাদের উপরে এত বছর জুলুম করছে, এত বছর এত মানুষকে হত্যা করছে, এত এত কিছু করছে, তো আমাদেরও কিছু দায়িত্ব আছে, আমরা মানুষের উপর গিয়ে জুলুম করব, আমরা মানুষকে হত্যা করব, আমরা মানুষকে এই করব সেই করব। এই জন্য তারা চাইতেছে না যে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমুক। এবং ডক্টর ইউনূস যদি সংস্কারগুলো করেও, তারপরে কিন্তু তারা এই সংস্কারগুলো আসলে বঙ্গোপসাগরে ওরা ছুড়ে ফেলে দিবে। ডক্টর ইউনূস যদি সংস্কার করে, এমন এমন সংস্কার যার দরুন বাংলাদেশের মধ্যে দুর্নীতি বন্ধ হয়ে যায়, যার দরুন বাংলাদেশের মধ্যে ঘুষ বাণিজ্য বন্ধ হয়ে যায়, জোর জুলুম বন্ধ হয়ে যায়, ক্ষমতার দাপট বন্ধ হয়ে যায়, রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদা তোলা, টোকেন দিয়ে চাঁদা তোলা, অমুক দলের নামে চাঁদা তোলা, এই সমস্ত কিছু যদি বন্ধ হয়ে যায়, এই জন্য ওরা সংস্কারগুলো চাইতেছে না। আর যখনই এই সমস্ত কিছুর সংস্কার করবে ডক্টর ইউনূস, তার ক্ষমতার মধ্যে যাওয়ার পরে যখন তাদের কর্মীরা, যখন তাদের কিছু নেতারা হাহাকার করবে টাকার জন্য, তখন তারা এই সংস্কারগুলোকে ধরে ছুড়ে ফেলে দিবে বঙ্গোপসাগরে। এটা আপনি বুঝে রাখেন ভাই, এটা আপনারা জানা রাখেন। যারা অনেকে আছে যে নির্বাচন নির্বাচন করতেছেন, যে নির্বাচন দিলেই মনে হয় দেশ সংস্কার হয়ে যাবে, নির্বাচন দিলেই মনে হয় দেশ মানে একবারে ফেরেশতার মতন চলবে, না ভাই, এরকমটা হওয়া অসম্ভব। নির্বাচনে তারা যখন যাইবে তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কত দানে কত চাল। বিএনপি যে সমস্ত বড় বড় নেতা আছে বা আওয়ামী লীগের বলেন, যত বড় বড় নেতা আছে, তারা কি কখনো জনতার কাতারে গিয়ে দাঁড়িয়েছে, জনগণের সামনে গিয়ে প্রশ্ন করছে জনগণ কি চায় না চায়? তারা চায় না। এজন্যই তো তারা সংস্কার চায় না। সংস্কার করলে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, উল্টা পাল্টা পথে খাওয়া দাওয়া করবেন, এগুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য ওরা সংস্কার চায় না, ওরা চায় ক্ষমতা, ক্ষমতা, ক্ষমতা আগে যাইতে হবে। এই জন্য তারা কঠোর হুঁশিয়ারি দিতেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ঠান্ডা মেজাজের মানুষ, কথা কম বলে কাজ করে বেশি। ডক্টর ইউনূস ক্ষমতার মধ্যে আসার পরে বাংলাদেশের মানুষ স্বস্তিতে এখনো পর্যন্ত বসবাস করতেছে। ইউনূস সরকার ক্ষমতার মধ্যে আসার পরে বাংলাদেশের মানুষ এই যে দ্রব্যমূল্য এগুলো এখনো মানুষের হাতের নাগালের মধ্যে আছে। যখন ডক্টর ইউনূস থাকবে না তখন বুঝবেন যে আসলে কত ধানে কত চাল। বিএনপির উচিত বাংলাদেশের জনগণের কাতারে দাঁড়ানো, জনগণ কি চায় কি না চায় এগুলো অবশ্যই বোঝা এবং বিএনপির নেতৃত্বের মধ্যে পরিবর্তন আনা। অনেক বৃদ্ধ বৃদ্ধ লোক আছে যারা কিনা টাকা পয়সার দিকে একটু মানে খায়েশটা একটু বেশি, ক্ষমতা দিকে একটু খায়েশটা বেশি, তাদেরকে ওই দিক থেকে ফিরিয়ে আনা। বাংলাদেশের মানুষের কাতারে যারা দাঁড়াবে, জনতার কাতারে যারা দাঁড়াবে, তাদেরকে নেতৃত্ব দিতে হবে, এরকম কিছু লোক তৈরি করা বিএনপির মধ্যে, তাহলে দেশের মানুষ বিএনপিকে ভালোবাসবে। এবং বিএনপি যদি আবার সরকারের মধ্যে গিয়ে ফ্যাসিস্ট হয়ে ওঠে, তাহলে কিন্তু আওয়ামী লীগ তো পালাইতে পারছে ভাই, বিএনপির কপালে কিন্তু অনেক দুঃখ আছে। তো এই জন্য জনগণের কাতারে দাঁড়ান এবং আপনারা ফ্যাসিস্ট হয়ে উঠবেন এরকম কোনো কাজ করেন না। ডক্টর ইউনূস যে সংস্কারগুলো করতেছে দেশের মানুষের জন্যই করতেছে, ভালোর জন্য করতেছে। এজন্য অবশ্যই বিএনপির উচিত ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করা এই সংস্কারের মধ্যে। এই সমস্ত বড় বড় সংস্কারগুলোতে আপনারা যদি সমর্থন না করেন তাহলে কিন্তু জনসমর্থন আপনারা হারাবেন। মানুষ যে আপনাদেরকে সমর্থন করতেছে বর্তমানে বাংলাদেশের মধ্যে, এই সমর্থনগুলো আপনারা হারাবেন। এজন্য বড় বড় সংস্কারগুলোতে অবশ্যই আপনাদেরকে সরকারকে সাহায্য সহযোগিতা করতে হবে, তাহলে দেশের মানুষ বুঝবে যে আপনাদের উদ্দেশ্য ভালো, আপনাদের উদ্দেশ্য ভালো, আপনারা ক্ষমতায় গিয়ে দেশের জন্য, দেশের জনগণের জন্য কোনো কিছু করবেন, তখন মানুষ আপনাদেরকে ভোট দিবে, আপনাদের উপর আস্থা রাখবে। এজন্য বিরোধিতা না করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাহায্য সহযোগিতা করুন, সংস্কারের মধ্যে তাদেরকে সাপোর্ট করুন, দেশের মানুষও বিএনপিকে সাপোর্ট করবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা পর্যন্তই, বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।